হাই বন্ধুরা, নিশা ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক ধন্যবাদ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল কাজকর্ম গুছিয়ে, সকাল সকাল ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়েছি। ঘর দোয়ার সব ঝাঁট পাড়া পরিষ্কার পরিচ্ছন্ন করে সকালবেলা গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে নিয়ে এখন করে নিচ্ছি পুজোটা। আর আজকে হলো রবিবার। তো রবিবার বলে সকালবেলা গাটা ধুয়ে আগে পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ চান টান করতে একটু বেলাই হবে। তো অনেক রান্না বান্না অনেক কিছু আছে, তো সেসবগুলো করতে হবে। করতে করতে কিন্তু অনেকটাই গরম লাগে, তাই চান করবো অনেকটাই বেলায়। আর আজ যেহেতু বর বাড়িতে থাকবে, তো চলো অনেক গল্প হবে, অনেক কথা হবে। তো এখনও পর্যন্ত যারা যারা ভিডিওটা লাইক করেনি অবশ্যই লাইক করে দিও, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই আশা করি ভালো লাগবে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখছো, আমার সাথে আছো, তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক তো করবেই, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, এদিকে আমি পুজোটা প্রায় কমপ্লিট করে নিয়েছি। এখন যাব পাশের ঘরে পুজো দিতে, পাশের ঘরে ওই ঘরে, তারপরে যাবো মনসাতলা পুজো দিতে। পুজো টুজো কমপ্লিট করে নিয়ে তারপর চাপাবো ভাত। তো চলো দেখতে থাকো। সকালবেলায় চাটা সবাইকার খাওয়া হয়ে গেছে। ডেলি সকালবেলা প্রথম প্রতিদিন সকালবেলা রান্না করে ফেলি। আজকে একটু রান্নাটা বেলাই হবে, কারণ রবিবার। তো চাটা সকাল করে খাওয়া হয়ে গেছে, ছেলেটাকে হরলিক্সও খাইয়ে দিয়েছি। তো দেখো, ওদিকে পুজো কমপ্লিট করে চলে যাবো এদিকে রান্নার দিকে। তো রান্না দেখো, ভাতটা আমার হয়ে গেছে। আর ওদিকে নিয়েছিলাম গুগলি, আর এদিকে যে মাংস। তো মাংস হবে আর গুগলিটাও হবে, কারণ মাংসটা অল্পই আছে, আর গুগলি রান্নাটাও করে ফেলবো। রেখে দিলে রাখবো কিসে, আমাদের তো আর ফ্রিজ নেই। তো ওই জন্য গুগলিটা ঝাল করে ফেলবো আর মাংসটা একটু হালকা মাখা মাখা ঝোল করে ফেলবো। তো দেখো, মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এগুলো এই চলে এসছে, কিন্তু এখনও বাজার এখনও কিছু আসেনি। তো বর বাজারের কাছে দেখি কি আনে। আজকে রবিবার বলছি না, রান্নার অনেকটাই ঝামেলা থাকবে, অনেক কিছুই করতে হবে রান্নাবান্না। তো চলো দেখতে থাকো কী কী রান্নাবান্না হয়। তো মাংসটাই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এখানে। এখানে ধুয়ে আবার একটু যাবো বাইরে, ভালো করে বাইরে থেকে দেখো, বাইরে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম। আর এখানে বসে গেছি দেখো আলু পেঁয়াজ কাটতে। মাংসটা ঝোল করব, আর মনে করছি একটু আমের চাটনি করব, আর গুগলিটা ঝাল তো হবেই। আর দেখি বর আবার কিনে আসে বাজার থেকে, মনে হয় শাক টাক কিছু আনবেই।
শাকটা সেরকমভাবে খাওয়া হয় না, তো বাড়িতে থাকে যখন তখনই নিয়ে আসে। আর ওদিকে দেখো কুর্নো করতে করতে চলে এসছে এরা, তো মাল দিতে চলে এসছে। মালটাও আমি একটু গিয়ে গুছিয়ে নিলাম। আর আমি বলছিলাম ওদের তোমরা আজকে কেন এসছো, আবার এই সকাল দিকে কেন এসছো, রান্নাবান্না করবো না? তো ওরা চলে এসছে, ওদের হয়ে গেছে বলে ওরা চলে এসছে। তো আমি বললাম একটু বিকেলের দিকে আসতে পারতে, এখন আমি রান্নাবান্না করবো, রবিবার বাজার, রবিবার আমি কিন্তু কিছু এসব কিছু কাজ করি না, রান্না বান্না ঝামেলা অনেকটাই থাকে। তো দেখো তাও চলে এসছে, ফিরে তো দিতে পারবো না, তাই মালটা গুছিয়ে ভালো করে গুছিয়ে রেখে দিয়ে ওদের লিখে নিলাম। আর ওদিকে দেখো ছেলে দুটো বাইরে খেলা করছিলো, চলে এলো ঘরে। তো এখন ওই যে কোথায় যাবে, ওই জন্য ভাইকে জামা প্যান্ট পরাতে নিয়ে এসছে, জামা প্যান্ট পরিয়ে নিয়ে নিয়ে যাবে বাইরে। আর ওদিকে আমি মালগুলো ভালো করে দেখে নিয়ে বুঝে নিয়ে খাতায় লিখবো মালগুলো। তো তাড়াতাড়ি করছিলাম, বর চলে এলে আবার বকবে, কারণ রবিবার এসব ঝামেলা একদমই পছন্দ করে না, একটা দিনই বাড়িতে থাকে। তো আমি দেখো তার জন্য তাড়াতাড়ি করছিলাম। তো ওদের মাল দেওয়া হয়ে গেছে, মাল আমি দেখেও নিয়েছি। আর এখন ওই যে খাতাগুলো লিখে দেবো, খাতাগুলো লেখা হলে ওরা চলে যাবে, তারপরে আমি চলে যাবো আবার রান্নার দিকে। তো দেখতে যতটা সহজ লাগে ততটা সহজ কিন্তু নয়, অনেকটাই খাটনি, অনেকটাই কষ্টের। সারাদিনের খাওয়া দাওয়া ঘুম কাজকর্ম সবই উঠে যায়। যখন তখন যে যখন পারে যেটা সেটা চাইতে আসে, এটা দাও ওটা দাও, এর মাল দিতে আসে মাল নিতে আসে, তো এইসব তো লেগেই থাকে। কষ্ট না করলে কেষ্ট মিলবে কী করে, তাই না? কাজ তো করতেই হবে, কাজে যখন লেগেছে ভালো করে কাজটা করতে হবে। তো দেখো ওদের খাতাগুলো আমি লিখে দিলাম। আর এখন তো মাল নেই, এই মালগুলো নিয়ে দিতে হবে, তারপর মাল নিয়ে তারপর আবার আসবে ওরা মাল নিতে। আর এখন তো মাল থাকলেও আমি দেবো না, আমি বললাম বিকেলবেলা আসবে, বিকেলবেলা দেখবো মাল দেবো। তো ওদের হয়ে গেছে, ওরা চলে গেল। তো ওদিকে সব রেখে দিয়ে চলে এলাম এদিকে কুমড়ো কাটতে আবারও। আর দেখো চলে এসেছে এদিকে বর, এই যে শাকের কথা বলছিলাম, শাক নিয়ে চলে এসেছে। তো রবিবার থাকলে কিন্তু শাক নিয়েই আসে। তো দেখো আমাকে শাক টাক দিয়ে আমি তো শাকটা বাছছিলাম, আর এদিকে এই তো ছাগলটাকে একটু চান করে দিচ্ছিলো। প্রত্যেক সপ্তাহেই চান করানো হয়, ওই চান করিয়ে দেয়। তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন অনেকটা সময় পেরিয়ে গেছে। দেখো আমি আমটাও কেটে নিয়েছি, আম কেটে নিয়ে ওদিকে আমের টকটা একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, তরকারিটা আমার হয়ে গেছে। ওগুলো বসিয়ে দিয়ে দিয়ে চলে এসেছি ঘরটা মুছে নিতে। ঘরটা মুছে নিচ্ছি, এই ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি, আর ওই ঘরটাও যাবো এবার মুছে দিতে।
তো অনেকটাই বেলা হয়ে গেছে, তার ফাঁকে কিন্তু অনেকটাই কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া জলখাবারে মিটে গেছে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর শেয়ার করা যায়ও না। ক্যামেরার বাইরেও কিন্তু অনেকই কাজ থাকে, সেগুলো সবটা তো তোমার সঙ্গে শেয়ার করা সম্ভব নয়। আর এদিকে দেখো মা এসেছিলো, মা নয়, প্রতিদিন মা ছেলেটাকে চান করে দেয়, তো সেটা মনে হচ্ছে যেন মা চান করে দিয়েছে, ওই জন্য মুখ দিয়ে বেরিয়ে গেল। তো মা নয়, আজকে ওর বাবাই চান করে দিয়েছিল ছেলেটাকে, ছাগলটাকেও চান করে দিয়েছিলো, ছেলেটাকেও চান করে দিয়েছিলো। বাইরে থাকলে কিন্তু অনেকটাই করে দেয়, অনেকটাই করে। তো সপ্তাহে একদিন ওইবার বাইরে থাকে কিন্তু অনেকটাই করে, সে তো তোমার দেখতেও পায় মাঝে মাঝে ভিডিওতে। তো ছাগল চান করানো, ছেলেকে চান করানো এগুলো তো আছেই। এর ফাঁকেও কিন্তু আমি রান্না যখন করেছিলাম তখন কিন্তু গাছের ডালও পালাও অনেকটা কেটে পরিষ্কার করে দিয়েছে, সেগুলোও তোমার সাথে শেয়ার শেয়ার করা হয়নি, তো আমি ক্যামেরা করতে পারিনি, তখন আমি রান্নার দিকে ব্যস্ত ছিলাম। তো দেখো ঘর টর সব দিকে পোছা পোছা করে নিয়ে এখন চলে এলাম রান্নার দিকে। কী রান্না করি তোমার সাথে শেয়ার করে দিই। তো দেখো করেছি হালকা করে, খুব পাতলাও করিনি, লাল লাল মাংসের ঝোল করেছি, মুরগির মাংসের ঝোল। তো দেখো খেতে কিন্তু খুব সুন্দরই হয়েছিল লাল লাল ঝোল, খুব বেশি পাতলা ঝোলও করিনি। আর এদিকে করেছিলাম গুগলির ঝাল, আলু দিয়েছিলাম একটা দুটো, নাহলে সবাইকার হবে না, সবাই খেতে ভালোবাসে। আর এখানে করেছিলাম আমের চাটনি, আমের আম গাছের ডাল কাটতে গিয়ে কতগুলো আম ভেঙে গেছিলো, তো সেগুলো চাটনি করে ফেলেছিলাম। আর দেখো দেখি শাকটা নিয়ে এসেছিলো, শাকটা ভাজা করেছিলাম। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু পাখাটা অনেকটাই নোংরা হয়েছিলো, বলছিলো পরিষ্কার করবো করবো, তো দেখো বার করে নিয়ে পরিষ্কার করেই দিল। তো বলছি বাইরে থাকলে কিন্তু অনেকটাই করে দেয়, সেটা তোমরা দেখতেই পাও। তো যারা এখন লাইক করে লাইক করে দিও, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।